B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
উঁচু করে চলি, সেই মাথা উঁচু করে চলার যিনি, তাই আমরা প্রণাম জানাই। কি কি কাজ হবে পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি এসে পৌঁছেছেন, আপনারা অপেক্ষা করছেন, আপনাদেরকে সবাই বাংলা।
পঞ্চায়েত সমন্বয় দপ্তরের উদ্বোধন ছিল, এখন একটু সুস্থ সময় আমার
এলাকার যারা আজকে বিধানসভায় কান্দির কথা সরকার মহাশয়
গত এক বছর ধরে কেন্দ্র দেয়নি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা পিছিয়ে নেই। আমাদের রাজ্য সরকার নিজের পয়সা থেকে 2500 কোটি টাকা বেশি দিয়ে এই প্রকল্পের কাজ আমরা চালিয়ে রেখেছি। কেন্দ্রীয় যদি সঠিক সময়ে তার শতাংশের টাকা দিতেন, তাহলে হয়তো আজকে Murshidabad জেলায় আমরা 100% বাড়ি বাড়ি পানীয় জল করে দিতে পারতাম। সর্বদাই কেন্দ্রের বঞ্চনা, সেই বঞ্চনা আমরা বলতে চাই, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে, এই Murshidabad এর জেলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে, মামাটি মানুষের সরকারে আছে, তাই কি বাংলার প্রতি বঞ্চনা? শুধু এখানেই বঞ্চনা নয়, বাংলা ভাষায় কথা বললে আমাদের যারা শ্রমিক বাংলার বাইরে কাজ করতে যাচ্ছেন, তাদের প্রতিও কাউকে জোর করে বসিয়ে রাখা হচ্ছে, কারোর প্রতি অত্যাচার করা হচ্ছে। বাংলা ভাষায় কথা বললে বাংলার প্রতি অত্যাচার সংগঠিত করছে বাংলার বাইরে। আজকে বাংলাকে সর্বদিক দিয়ে বঞ্চনা করা হচ্ছে, কিন্তু এই বঞ্চনার বাইরে যেও মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য প্রকৃত কাজ করে চলেছেন। আমি আপনাদের কাছে তাই বলবো, আমাদের
B Care Polytechnic College হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care Polytechnic College, Palsanda, Murshidabad.